লন্ডনে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের 53তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে আয়োজিত সভায় বাংলাদেশের সংবিধান বিশেষজ্ঞ ব্যারিস্টার তানিয়া আমির প্রধান অতিথির বক্তব্যে বলেন, বাংলাদেশের জন্মসনদ স্বাধীনতার ঘোষণাপত্র অনুযায়ী সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। গেল রবিবার পূর্ব লন্ডনের একটি রেস্টুরেন্টে সর্ব ইউরোপীয় জাসদ ও যুক্তরাজ্য জাসদের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত সভায় তিনি এমন কথা বলেন।
বাংলাদেশ তো যারা আছে তারা বাংলাদেশের পক্ষে, স্বাধীনতার পক্ষ তো শুধু একটা লিমিটেড হয়ে যায়। বাংলাদেশের জন্ম সনদ যেটা, অর্থাৎ স্বাধীনতার ঘোষণাপত্র, আজকে আমরা ঐক্যর ডাক দিচ্ছি। স্বাধীনতার ঘোষণাপত্রের উপরে আস্থা রেখে সকল বাংলাদেশি বাঙালিকে একটা ঐক্য করা।
সর্ব ইউরোপীয় জাসদের সভাপতি মতিউর রহমান মতিনের সভাপতিত্বে ও যুক্তরাজ্য জাসদের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহজাহানের সঞ্চালনায় আলোচনা সভায় সম্মিলিত কণ্ঠে জাতীয় সঙ্গীত গেয়ে সভার শুরু হয়।
জাসদের 53তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা বলি, জাসদ একটা সংগ্রামী দল, বিপ্লবী দল। স্বাধীনতার গৌরবোজ্জ্বল ভূমিকা পুনরুদ্ধারের লড়াইয়ে আমরা দেশে বিদেশে সকল গণতান্ত্রিক শক্তিকে ঐক্যবদ্ধভাবে নিয়ে এই লড়াইয়ে আবার জয়ী হব।
বাংলাদেশকে মুক্তিযুদ্ধের পথে ফিরিয়ে আনার জন্য যারা মুক্তিযুদ্ধের ঘোষণাপত্রে বিশ্বাস করেন, 72-এর সংবিধানে বিশ্বাস করেন এবং মুক্তিযোদ্ধা যারা, তাদেরকে সবাইকে ঐক্যবদ্ধভাবে আগামী দিনে বাংলাদেশ গড়ে তোলার জন্য এগিয়ে আসতে হবে। ঘোষণাপত্রে বিশ্বাস করেন, সবাইকে ঐক্যবদ্ধভাবে আগামী দিনে বাংলাদেশ গড়ে তোলার জন্য এগিয়ে আসতে হবে।
আমাদের রাজনৈতিক পরিক্রমা যাই থাকুক না কেন, সর্বক্ষেত্রে সর্ববিষয়ে আমাদের চলার পাথেয়।
সভায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাসদের প্রতিষ্ঠা লগ্ন থেকে অদ্যাবধি জাসদের শহীদ ও প্রয়াত নেতৃবৃন্দ, মুক্তিযুদ্ধের শহীদ ও গণতান্ত্রিক আন্দোলনে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে শোক প্রস্তাব পাঠ করেন জাসদ নেতা জাকারিয়া রশিদ। সভায় বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা দেওয়ান গৌস সুলতান, যুক্তরাজ্য জাসদের কার্যকরী সভাপতি অ্যাডভোকেট মুজিবুল হক মনি, সাংবাদিক সৈয়দ নাহাস পাশা, রাজনীতিবিদ অ্যাডভোকেট শাহ ফারুক আহমদ, মারুফ আহমদ চৌধুরী, সাবেক ছাত্রনেতা মঞ্জুরুল আলম পলাশ, ডক্টর মখলেসুর রহমান মুকুল, শেখ নুরুল ইসলাম, নারী নেত্রী হেলেন ইসলাম, সাবেক ছাত্রনেতা সৈয়দ তৌহিদ ফিতরাত হোসেন, অভিনেতা স্বাধীন খসরু, সাংবাদিক মতিয়ার চৌধুরী, মুজাফফর হোসেন বাবুল, কমিউনিটি ব্যক্তিত্ব আনসার আহমদ, নারী নেত্রী মিসবা আহমদ, লিপি ফেরদৌসি, জাসদের নেতা হুমায়ুন কবির খান ও অন্যান্য নেতৃবৃন্দ। এ সভায় হাসানুল হক ইনু সহ সকল রাজবন্দির নিঃশর্ত মুক্তির দাবিও করেন নেতৃবৃন্দ। চৌধুরী মুরাদ, NRB TV news, London.